নমস্কার বন্ধুরা, AKS Family তোমাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকে গরমে একটা উপযোগী দারুণ একটা সিম্পল রান্না করব। পেঁপে দিয়ে শিঙি মাছ দিয়ে একটা পাতলা ঝোল করব। জ্যান্ত মাছ এমনি ভালো লাগবে তরকারি, বেশি মশলা আমি দেবো না, একদম হালকা পাতলা মশলা। এখানে মাছ আছে, মাছটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে পেঁপে আছে, লম্বা লম্বা করে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পাঁচটা কাঁচা লঙ্কা চেরা আছে, সর্ষের তেল, লবণ, হলুদ, গোটা জিরে আছে আর ভাজা জিরের গুঁড়ো আছে। একদম অল্প তেল মশলা দিয়ে রান্নাটা করব। এই রান্নাটা কিন্তু বাড়িতে বাচ্চা থাকলে কিংবা রোগী থাকলে তাদের পক্ষে খুবই একটা উপকারী রান্না। প্রথমে মাছটাকে আমি লবণ মাখিয়ে নিচ্ছি, হলুদ দিয়ে দিলাম। এবার মাছগুলোকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মাছ ভেজে নেব। তবে বন্ধুরা আমি ঢাকনাটা ঢেকে দেবো। মাছগুলোকে খুব কড়া করে ভাজবো না, হালকাই ভেজে নেব, না হলে শক্ত হয়ে যায় বেশি ভাজলে মাছগুলো। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জলটা দিতে হবে। পেঁপেটা যেভাবে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি জলের মধ্যে পেঁপেগুলোকে দিয়ে দেবো। পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। আমি এবার জল শুদ্ধ পেঁপেটাকে নামিয়ে নেব। জল শুদ্ধ পেঁপেটাকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু পেঁপেটাকে সেদ্ধ করেছি যে জলে, সে জলটা কিন্তু আমি ফেলিনি, সেটা রান্নার কাজে আমি লাগিয়ে দেবো। ফেলে দিলে তো পেঁপে সমস্যা। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, অল্প করে দিচ্ছি।
কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা বন্ধুরা চিড়ে দিয়েছি যাতে করে না ফাটে। আস্ত কাঁচা লঙ্কা দিয়ে দিলে ফেটে যেতে পারে। লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিলাম। এবার আমি পেঁপেটাকে দিয়ে দেবো। পেঁপেটা পেঁপের ঝোলটা গুলোকে আমি দিয়ে দিচ্ছি। শিঙি মাছ দিয়ে পেঁপে দিয়ে পাতলা ঝোলটা হয়ে গেছে বন্ধুরা আমার। নামানোর আগে একটুখানি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো। এইভাবে গরমে পাতলা ঝোল খুবই উপকারী, বাচ্চা থেকে বুড়ো সকলের পক্ষে এই রান্নাটা কিন্তু খাওয়া খুবই ভালো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। নামানোর আগে আমি সামান্য একটুখানি চিনি ছিটিয়ে দিচ্ছি। পেঁপে একটুখানি মিষ্টি মিষ্টি লাগলে ভালো লাগে খেতে। তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিচ্ছি। আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you.